বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আমতার বেতাই এলাকায় একটি এটিএম এর সামনে। ঠিক কীরকম নিরাপত্তা হওয়া প্রয়োজন এটিএম কাউন্টারে, আর ঠিক কী নিরাপত্তা এখন বাস্তবটা আপনাদের সামনেই তুলে ধরবো আমি কল্যাণ অধিকারী আমতা টোয়েন্টি ফোর সেভেনের মাধ্যমে। তো দেখুন, এই বেতাই এলাকায় একটি এটিএম কাউন্টার, রাষ্ট্রায়ত্ত সংস্থার এটিএম। সেই এটিএম এর ঠিক কী অবস্থা আপনাদের দেখাই চলুন। যে এটিএমে নিরাপত্তা থাকা দরকার নিরাপত্তা রক্ষীদের, সেই নিরাপত্তা রক্ষীর বদলে এখানে দুটো সারমেয় শুয়ে রয়েছে। গেট খোলা, রাষ্ট্রায়ত্ত সংস্থার এটিএম, আর সেই এটিএমে এই ধরনের নিরাপত্তাহীনতা প্রশ্ন তুলছে অবশ্যই। আমরা বিভিন্ন সময় খবরের সময় দেখা যায় বিভিন্ন জায়গায় এটিএমে ভাঙচুরের ঘটনা ঘটে বা এটিএম থেকে টাকা লুটেরও ঘটনা ঘটে। এমন একটি পরিস্থিতিতে আমতা থানার অন্তর্ভুক্ত এলাকা বেতাই, আর সেই বেতাইয়ের একটি রাষ্ট্রায়ত্ত সংস্থার এটিএম, আর সেই এটিএমে এখন ঘড়ি কাটা প্রায় দশটা বেজে সাড়ে দশটা বাজে। এই সাড়ে দশটার সময় দেখা যাচ্ছে যে দুটো সারমেয় শুয়ে আছে আর পুরো গেটটাই খোলা রয়েছে, বলা বলা চলে অর্ধ অর্ধেকটা খোলা রয়েছে। আর এই রকম যদি নিরাপত্তা হয় সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন ওঠে বা প্রশ্ন উঠবে যে গ্রাহকদের মধ্যেও বিভিন্ন সময় এখন কি ইদানিং যেটা দেখা যাচ্ছে, গ্রাহকরা আর সেই মতো ব্যাংকে যায় না, কারণ হাতের কাছে বা বলা চলে একদম নাগালের মধ্যেই একের পর এক এটিএম হয়ে যাচ্ছে। সেই এটিএম হয়ে যাওয়ার কারণে নগদ তুলতে সুবিধা হচ্ছে গ্রাহকদের, আর তার জন্য তারা এই সমস্ত এটিএম ব্যবহার করে। কিন্তু সেই রাষ্ট্রায়ত্ত সংস্থার এটিএমেই দেখা যাচ্ছে নিরাপত্তাহীনতা একদম স্পষ্ট ছবি। এখানে কোনো নিরাপত্তা রক্ষিত নেই, আর সেই সঙ্গে গেটটাও অর্ধেকটা খোলা, আর সেই অর্ধেক খোলা থাকার সুযোগে দুটো সারমেয় এখানে আরামসে ঘুমোচ্ছেন। মানে এই যে ব্যবস্থাটা দেখতেই পাচ্ছেন, পুরো এলাকাটা দেখানোর চেষ্টা করছি। আমি রয়েছি আমতা থানার অন্তর্ভুক্ত আমতা দুই ব্লকের অন্তর্গত বেতা এলাকা, আর সেই বেতা এলাকাতেই এই দৃশ্যপট আপনার সামনে তুলে ধরছি আমতা টোয়েন্টি ফোর সেভেনের মাধ্যমে সরাসরি। আসলে বিষয়টা হচ্ছে, যদি এই ধরনের ব্যবস্থাপনা হয় সেক্ষেত্রে কি হবে? আমাকে আমি আপনাদের সামনে যে দৃশ্যটা তুলে ধরছি, ইতিমধ্যে দুজন তো এখানে শুয়ে রয়েছে, আরও এখানে দুটো মানে শোবার জন্য চেষ্টা করছে, হয়তো এদের কাছে এটাই হতে হতে পারে আস্থানা। তো যাই হোক, আমি আজ রয়েছি পনেরোই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এখন ঘড়ি কাঁটা সাড়ে দশটা। আমতার থানার অন্তর্ভুক্ত এলাকা এই হচ্ছে বেতাই। আর এই বেতায় বেতাই ঝিকিরা যে সড়ক বা আমতা ঝিকিরা যে সড়ক, সেই সড়কের গায়ে হচ্ছে এই এটিএম কাউন্টারটা। আর সেই এটিএম কাউন্টারে ঠিক কী পরিস্থিতি বা কতটা নিরাপত্তা থাকা প্রয়োজন এবং কতটা নিরাপত্তা রয়েছে, এবং সেটাই আজ আপনার সামনে তুলে ধরছি। বিষয়টা হচ্ছে, এই ধরনের যদি ব্যবস্থাপনা হয় বা এই ধরনের যদি নিরাপত্তা ঢিলেঢালা চিত্র ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু বিপদের সম্ভাবনা থাকে বা বিপদের আশঙ্কা থাকতে পারে। প্রশাসন নিশ্চয়ই বিষয়গুলো হয়তো নজরে আসবে আশা করি। তা আমরা চেষ্টা করছি শুধুমাত্র প্রশাসনের কাছে এই দৃশ্যপটটা তুলে ধরার, যাতে করে এমন ঢিলেঢালা চিত্রটা থেকে অন্তত কিছুটা হলেও বদল আসে। আমি রয়েছি এখন আরও একবার আপনাদের জানাই, বেতা এলাকা, সেই বেতা এলাকাতেই রয়েছে এই এটিএমটা, রাষ্ট্রায়ত্ত সংস্থার ATM. যে এটিএমটা দেখা যাচ্ছে চালু ATM, এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং সমস্ত কিছু রয়েছে, কিন্তু নিরাপত্তা রক্ষী নেই। আর নিরাপত্তা রক্ষী তো নেই, সেই সঙ্গে দেখা যাচ্ছে গেটটা অর্ধেক খোলা আর সারমেয়রা আরামসে শুয়ে আছে। তো এই চিত্র হচ্ছে আমতা থানার অন্তর্ভুক্ত বেতা এলাকার ATM এর রাষ্ট্রায়ত্ত সংস্থা ATM, যে ATM এ নিরাপত্তা রক্ষী থাকার কথা, বিশেষ করে রাতের দিকটা, কারণ এই এই বা ঝাঁপ ফেলে দেওয়া একটা ব্যাপার থাকে, হয় দুটো ব্যবস্থা করা যায় অন্তত, এই এমনটাই বিভিন্ন জায়গায় হয়ে থাকে যে রাতের দিকে শহর কলকাতা বা শহরে শহরতলি এলাকায় এইরকম নিরাপত্তা রক্ষী থাকে, কিন্তু তারপরও এখানতে নিরাপত্তা রক্ষী নেই, গেটটাও খোলা রয়েছে এবং যে ঝাঁপ ফেলে দেওয়ার ব্যবস্থা থাকে সেটাও কিন্তু নেই। ফলে নিরাপত্তার যে ব্যাপার বা ATM এর যে একটা নিরাপত্তা দরকার, সেই নিরাপত্তা কিন্তু ছিটে ছাটা চিহ্ন এখানে নেই, শুধুমাত্র সিসিটিভি ফুটেজটা রয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমতা দুই ব্লকের আমতা থানা অন্তর্ভুক্ত এলাকা, সেই বেতা এলাকার ATM এর ঠিক কী পরিস্থিতি বা কতটা নিরাপত্তা থাকার প্রয়োজন, ঠিক কতটা নিরাপত্তা রয়েছে। অর্থাৎ যে যেটা প্রশ্ন থাকে যে বিভিন্ন মানুষের মধ্যে যে নিরাপত্তা দরকার ATM এর, কারণ ATM কাউন্টার যদি এইরকম নিরাপত্তা রক্ষী ছাড়া থাকে রাতের দিকে এবং এরকম গেট যদি অর্ধ অর্ধেক খোলা থাকে এবং এখানে যদি এই সারমেয়রা শুয়ে থাকে, এখানে আরও দুটো সারমেয় হয়তো অপেক্ষা করছে, আমি গেলেই তারাও এই এখানে আস্তানা করবে। মানে এই হচ্ছে ব্যাপার। এই সড়ক, এই সড়কের গায়ে এই এই ATM কাউন্টারটা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সমস্তটা, যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটা ATM, সেই ATM এর নিরাপত্তার কতটা ঢিলেঢালা চিত্র এই মুহূর্তে আমতা দুই ব্লকের আমতা থানার অন্তর্ভুক্ত এই বেতা এলাকায়। তো বেতা এলাকার ATM এর বাস্তব চিত্র, অর্থাৎ এখন ইদানিং দেখা যায় গ্রাহকরা, আপনাদেরকে যেটা বলছি যে গ্রাহকরা কিন্তু এখন ব্যাংকে অতটা যায় না, কারণ ব্যাংকে গেলে তারা যেটা ব্যাপারটা থাকে যে ব্যাংকে গেলে লাইন দিতে হবে, ভিড়, হাতের কাছে এখন বহু বহু জায়গাতেই ATM কাউন্টার হয়ে গেছে, ফলে সুযোগ সুবিধা হচ্ছে টাকা তোলার ক্ষেত্রে। কিন্তু সেই টাকা তোলা তুলতে এসে যদি দেখে এইরকম ঢিলেঢালা চিত্র, কোনো মানুষ বা গ্রাহকরা কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়বে যে এই ধরনের নিরাপত্তা যদি হয়। তো আপনাদের সামনে সেই দৃশ্যটা তুলে ধরলাম। প্রশাসনের কাছেও অনুরোধ থাকবে আপনারা এই জায়গায় অন্তত এই সমস্ত এটিএমগুলো যাতে নিরাপত্তা বাড়ানো যায়। হয়তো রাতের দিকে এই জায়গাটা সিভিক থাকে, সিভিকরা তো গার্ড দেয়, কিন্তু এখন আমি এই জায়গাটায় কোনো সিভিক দেখতে পাচ্ছি না। রাত্রি সাড়ে দশটা বাজে। তো যাই হোক, প্রশ্নটা থেকে গেল যে রাতের দিকে ঠিক কীরকম নিরাপত্তা থাকা প্রয়োজন এটিএমে, আর ঠিক কী রকম বাস্তব চিত্র এটিএমে, সমস্তটাই তুলে ধরলাম আমতা টোয়েন্টি ফোর সেভেন মাধ্যমে। আর আমতা টোয়েন্টি ফোর সেভেনের মাধ্যমে এইটা তুলে ধরার একটাই কারণ যে এই জায়গার নিরাপত্তা, কারণ এটিএমের নিরাপত্তা যেটা দরকার সেই নিরাপত্তাটা যেন স্ট্রং হয়, কারণ এটিএমের নিরাপত্তা যদি স্ট্রং না হয় সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ঘটনা আশঙ্কা থেকে যায়। তো আপনাদের আরও একবার দৃশ্যপটটা দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে বেতাই এলাকার রাষ্ট্রায়ত্ত সংস্থার ATM, আর সেই ATM কাউন্টারটা কোনো নিরাপত্তা নেই এবং নিরাপত্তা রক্ষীর বদলে গেট খোলা, এবং এখানে দুটো সারমেয় শুয়ে আছে, আরও দু চারটে সারমেয় এখানে ঘোরাঘুরি করছে। তো এই হলো বাস্তব চিত্র আমতা এলাকার বা আমতা পার্শ্ববর্তী এলাকার ঠিক ATM কাউন্টারগুলোর কি পরিস্থিতি বর্তমান। দেখতে থাকুন আমতা টোয়েন্টি ফোর সেভেন, বিভিন্ন এলাকার বিভিন্ন খবর আপনাদের সামনে তুলে ধরি। আমি কল্যাণ অধিকারী, আর সেই দৃশ্যপট আজ আপনাদের সামনে তুলে ধরলাম আমতার বেতা এলাকার এই ATM কাউন্টারটাতে নিরাপত্তার কোনো ছিটেফোঁটা এখানে নেই, শুধুমাত্র সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। আর এই দৃশ্যপটের মধ্য দিয়ে আপনাদের কাছে এবং আমতা প্রশাসনের কাছে এবং আমতা দুই ব্লকের কাছেও আমার আমতা টোয়েন্টি ফোর সেভেনের অনুরোধ যে আপনারা এই সমস্ত ATM কাউন্টারগুলো, এই যে ঢিলেঢালা চিত্র, এটার বদলে এখানে নিরাপত্তার ব্যবস্থা করুন। সিভিক হয়তো রাত্রে থাকে, এখন কিন্তু সিভিক নেই। দেখতে থাকুন আমতা টোয়েন্টি ফোর সেভেন, আমি কল্যাণ অধিকারী।